ডাক্তার আরজিকরের ডাক্তার বলবো না, প্রায় তো ডাক্তার হয়ে গেছিল, ট্রেনি ছিল, মানে এমবিবিএস পাশ করলেই তো সে ট্রেনি হয়। তাকে মেরে দেওয়া হলো। উফ, কি ভয়ঙ্কর! মারল একজন সিভিক ভলান্টিয়ার। আদৌ সে সিভিক ভলান্টিয়ার কিনা সেই কনফার্মেশন, নিশ্চয়তা এখনও আমাদের হাতে আসেনি। বলা হচ্ছে যে সে ক্লেম করত যে আমি সে কলকাতা পুলিশে চাকরি করে। তা কেউ কলকাতা পুলিশে চাকরি করলে সে আরজিকরের চারতলায় উঠতে যাবে কেন, যার বাড়ি ভবানীপুর? তো অদ্ভুত, এক্সট্রিম নর্থ এক্সট্রিম সাউথ, দক্ষিণ থেকে সে নর্থে গেল নাকি তার কাছে খবর ছিল তার নাকি পাঁচটা বিয়ে, দশটা বিয়ে। তা পুলিশের সে সিভিক হোক আর যাই হোক, গেলে তো তার একটা ব্যাকগ্রাউন্ড চেক আপ চেক হয়, আইবি রিপোর্ট হয়। তা নাহলে তো পুলিশ কেন, সরকারি কোনো চাকরিতেই সে ভর্তি হতে পারে না আইবি রিপোর্ট না হলে, হলে পুলিশ ভেরিফিকেশান যাকে বলে। তাহলে এ এইসব ক্লেম করছে, তার পাঁচটা বিয়ে তার বাড়ির লোকেরা বলছে বা আশেপাশের লোকেরা বলছে, তাহলে তার এটাও কেউ এ করেনি, এটাও কেউ ইয়ে করেনি, মানে নজর আন্দাজ করেনি, মানে নজর আন্দাজ এটাও কি কেউ নজরে আনেনি যে এইরকম একটা লোক আরজি করে, তা আবার হসপিটালে, তা আবার রাতে, সন্ধ্যার দিকে, মানে রাতের বেলা একটা মেয়ে সেই বা দরজা খুলে ওরকম একটা হল ঘরে একা শুয়ে থাকবে, রাত্রি যাপন করবে কেন? যদি সত্যি তার কোনো কারণে থেকে যেতে হয় তাহলে তো সে তো প্রথম কথা হচ্ছে যে ইনকোয়ারিতে ইনফর্ম করবে সুপারকে বা ডেপুটি সুপার, যে কেউ একজনকে ইনফর্ম করবে, তার অনুমতি নেবে। এবং তিনি যখন সব মানে থাকবেন তখন তো তিনি লক অ্যান্ড কি করে থাকবেন, অর্থাৎ তালাবন্ধ অবস্থায় থাকবেন, নিজেই ভিতর থেকে বন্ধ করে দেবেন। তিনি এত ডেসপারেট যে তিনি একটা বিরাট হলঘরে একা শুয়ে আছেন, তিনি একদম দরজা খুলে টুলে চারিদিকে শুনছেন এত ঘটনা। হেতাল পারেখের কথা শুনেছেন, সেই ধনঞ্জয় চ্যাটার্জি ফাঁসি হয়েছিল।
ধরে নিলাম এই সঞ্জয় দাসেরও ফাঁসি হবে, তাতে কি আছে? তাতে প্রাণটাকে পাওয়া যাবে? এরকম একজন ডাক্তার হয়ে গেছে, আমাদের সরকারের টাকা এবং তার পরিবারের দুজনের টাকা মিলে একটা ডাক্তার তৈরি হয়, এর পিছনে আমাদের ট্যাক্সের টাকা যায়। এরকম একটা মূল্যবান একটা ডাক্তারকে আমরা হারালাম, মানে আমাদের সামাজিক ক্ষতি, এটা ভীষণভাবে সামাজিক ক্ষতি। তো এই সামাজিক ক্ষতি আমাদের আজকে স্বীকার করতে হলো, কারণ কিছু চেক অ্যান্ড ব্যালেন্সের অভাবে। মানে একটা এত বড় হসপিটালে সত্যিকারই নিয়ন্ত্রণ রাখা কঠিন, এত সমস্ত রোগী, রোগীদের আত্মীয় স্বজন, তারপর বহু কারণে খাবার দিতে আসছে, ক্যান্টিন হ্যান ত্যান মিলিয়ে প্রচুর লোকের যাতায়াত। তাহলে সেই আরজি করে এরকম একটা ঘটনা ঘটে গেল, আই ওপেনার। মানে এরপরেও যদি আমরা চোখ বুজে থাকি, আজকে ওর সিবিআই করা হবে, ইডি করা হবে, বা আদৌ কিছু হবে কি না সেসব তো পরের কথা, বা এখন সাক্ষী পাওয়া যাবে কি না, অনেক রকম ঘটনা ঘটবে। ও যদি ফাঁসিও হয় তাহলে লাভটা কি? ক্ষতি যা হওয়ার হয়ে গেল। যাই হোক, আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা আমাদের একটু লাইক দেবেন, একটু শেয়ার করবেন এবং দরকার হলে একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।